দিনের বেলা এটা এক রঙিন দুনিয়া, তবে রাত হলেই এখানকার আকাশ ক্রুদ্ধ হয়। রহস্যের চাদরে ঢেকে যায় চারপাশ, বেজে ওঠে ড্রাগনের ঘণ্টা। লোকেরা বলে এখানে শুধু প্রার্থনা হয় না, বরং জেগে ওঠে পুরনো আত্মা। এটি এমন এক জায়গা যেখানে মানুষ ছুটে আসে বিয়ে করতে। এখানকার লোকেদের বিশ্বাস, এখানে এসে কেউ যদি বিয়ে করে তাহলে তাদের জীবন সুখ আর সমৃদ্ধিতে ভরে যায়, তারা কোটিপতি হয়ে যায়। দেখুন, ইনারা বিয়ে করতে এসেছে। হ্যাঁ, এটি মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর চাইনিজ মন্দির, যার কিতাবি নাম thean hou. Kuala lumpur, এটি একটি অত্যাধুনিক শহর যার সবকিছুই প্রযুক্তি নির্ভর, কিন্তু এরপরেও এখানে ঐতিহ্যও টিকে রয়েছে। এই শহরের উত্তরে রবসন হাইটসের চূড়ায় এক রহস্যময় উপাসনালয় রয়েছে। আজ আমি আপনাদের সেখানেই নিয়ে যাচ্ছি। জায়গাটি শহরের ভেতরেই, কিন্তু সেখানে গেলে আপনি এখানকার ব্যস্ত পাথুরি জীবন, রাস্তাঘাটে মানুষের তাড়া, হুড়োহুড়ি আর নাগরিক কোলাহল সবকিছুই এক মুহূর্তের জন্য হারিয়ে ফেলবেন। Thean hou temple, এটি একটি চাইনিজ বৌদ্ধ মন্দির। এখানে আপনি যখনই আসবেন তখনই প্রচুর সংখ্যক চীনের মানুষ দেখতে পাবেন, আর দেখতে পাবেন আমার মতো পর্যটক। এটি এমন এক স্থাপনা যেটি প্রথম দেখায় আপনার কাছে মনে হবে এটি কোনো পেইন্টিং, আর এই রঙিন আবহই বলে দেবে যে আপনি আজ সত্যি সত্যিই এক অন্যরকম ভুবনে চলে এসেছেন।
চায়নাদের কাজ মানেই একেবারে ঝলমলে রঙিন। আমার ডান পাশে এবং সামনে পেছনে সব জায়গাতেই যে রঙিন বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিশেষ বল, এগুলো রাতের বেলা জ্বলে ওঠে এবং রাতের বেলার সেই লাল টকটকে ঝকমকে আলো, এই যে আমার পেছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, মন্দিরটি এমনিই অসাধারণ এবং তখন সেই ঝলমলে আলোর মধ্যে এই মন্দিরটি আরও যেন জ্বলে ওঠে।
হ্যাঁ দর্শক, এটি এমন এক মন্দির যার সৌন্দর্যের কোনো তুলনা হয় না। যেদিকে তাকাবেন, যখনই দেখবেন তখনই এর ঝলক দেখতে পাবেন।
প্রায় পৌনে দুই একর জায়গার উপর গড়ে ওঠা এই স্থাপনাটি এতটাই নান্দনিক যে এর প্রতিটি কোণা আপনাকে মুগ্ধ করবে। মন্দিরটির গায়ে জড়ানো অসাধারণ ড্রাগনের নকশা থেকে শুরু করে আশপাশের ভাস্কর্য, পরিবেশ সবই মনোমুগ্ধকর। আপনি যখন এই ড্রাগন মূর্তিটি দেখবেন তখন শুধু চিন্তা করবেন যে এত সুন্দর নকশা এর গায়ে কিভাবে করেছে। মূর্তিটি এতটাই সুন্দর যে আপনার বারবার তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। আসলে সাপের মতো দীর্ঘদেহী প্রাণী ড্রাগনকে চাইনিজরা সৌভাগ্যের প্রতীক মনে করে, যে কারণে চাইনিজরা যেখানে যা কিছুই তৈরি করুক না কেন সেখানেই তারা ড্রাগনের প্রতিকৃতি অথবা মূর্তি তৈরি করে। এখানেও রয়েছে একাধিক ড্রাগনের ছবি আর ভাস্কর্য। এমনকি আমরা যে সাপ লুডো খেলি সেই বোর্ডে শুধু সাপ নয়, ড্রাগনেরও ছবি থাকে। আমরা হয়তো এই বিষয়টি খেয়ালই করিনি। তবে এখানকার এই ঘোড়ার ভাস্কর্যটি দেখার পর হাতের বাম দিকে যখনই তাকাবেন তখনই রীতিমতো আঁতকে উঠবেন। গাছের সাথে সাপটি এমনভাবে আটকে আছে, প্রথম দেখায় আপনি শিউরে যাবেন। এটি এতটাই জীবন্ত। এছাড়াও এখানে রয়েছে একটি বাঘের ভাস্কর্য। এটা দেখে আমি ভেবেছিলাম বাংলাদেশের জাতীয় পশুর মূর্তি এরা তৈরি করেছে কেন? আসলে চাইনিজরা বারোটি বিশেষ প্রাণীকে এক এক বছরের জন্য এক একটিকে সৌভাগ্যের প্রতীক মনে করে। আর এই প্রাণীগুলো হচ্ছে বাঘ, খরগোশ, ইঁদুর, ষাঁড়, ড্রাগন, সাপ, ঘোড়া, সিংহ, বানর, মুরগি, কুকুর এবং শূকর। আর এ কারণে এই বারোটি প্রাণীর মূর্তি এখানে তৈরি করেছে চাইনিজরা, যার প্রতিটির গাঁথুনি এতটাই নিখুঁত যে দেখলে মনে হয় সবই যেন জীবন্ত।
সত্যি কথা বলতে কি, এভাবে ভার বহনের এই চিত্র যখন আমার চোখের সামনে পড়ল তখন আমার বাংলাদেশের কথা মনে পড়লো, আমার গ্রামের কথা মনে পড়লো, আমার দেশের কথা মনে পড়ে গেল। কারণ এভাবে আমাদের দেশের কৃষক, ফেরিওয়ালা তারা এভাবেই মাল বহন করে বেচা বিক্রি করে, গন্তব্যে নিয়ে যায়। আর এই যে দুটি মহিষ দেখতে পাচ্ছেন, অসাধারণ দুটি মহিষ, এবং মহিষের নাকের এই যে দেখেন নাকে কি পরানো হয়েছে মহিষকে নিয়ন্ত্রণ করার জন্য।
শুধু এগুলোই নয়, এখানকার চারপাশই নানা ধরনের নান্দনিক নকশায় মোড়ানো। এর প্রতিটি কোণা এতটাই রঙিন আর জটিল নকশায় তৈরি যেন এটি বাস্তব নয়, মনে হবে শিল্পীর হাতে তৈরি সূক্ষ্ম কোনো চিত্রকর্ম। মালয়েশিয়ায় বাস করা চীনের হাইনানিজ সম্প্রদায় উনিশশো একাশি সালে তৈরি করে এই মন্দির, আর এ কারণে অনেকেই এটাকে চাইনিজ মন্দির না বলে হাইনানিজ মন্দিরও বলে। হাইনানিজ চীনের হাইয়ান দ্বীপের এক আদিবাসী সম্প্রদায়। চীনের মানুষকে যেমন চাইনিজ বলা হয়, ঠিক তেমনি হাইনান দ্বীপের বাসিন্দাদের বলা হয় হাইনানিজ। এই মন্দিরে যারাই আসেন তাদের অধিকাংশজনই হাইনানিজ। এরা চীনের মানুষ হলেও চাইনিজ ভাষায় কথা বলে না। এদের আলাদা ভাষা রয়েছে, তাদের ভাষার নামও হাইনানিজ। শুধু মালয়েশিয়াতেই নয়, এই চীনা আদিবাসী সম্প্রদায়কে আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়াতেও দেখতে পাবেন। একসময় এরা শুধু নাবিক হিসেবেই কাজ করত। মাসের পর মাস তারা কাটিয়ে দিত পানির ওপর সমুদ্রে। দীর্ঘদিন জলের ওপর ভেসে বেড়ানোর কারণে তাদের প্রতিনিয়তই সম্মুখীন হতে হতো ভয়ানক সব প্রাকৃতিক দুর্যোগের। বেঁচে ফেরার পর তারা বলতো, দুর্যোগ থেকে তাদের রক্ষা করেছে দেবী তিওয়ান হাউ। এরা এই তিওয়ান হাউ দেবীকে মনে করে জীবন রক্ষাকারী, আর এ কারণেই তারা এই মন্দিরে আসেন পূজা দিতে। হ্যাঁ দর্শক, এটাই মালয়েশিয়ার বিখ্যাত তিওয়ান হাউ মন্দির, যার আনুষ্ঠানিক উদ্বোধন হয় উনিশশো উননব্বই সালে। প্রায় সত্তর লাখ রিঙ্গিত খরচ করে তৈরি করা এই মন্দির এখন মালয়েশিয়ায় বসবাসকারী চাইনিজ বৌদ্ধদের সবচেয়ে প্রিয় জায়গা। এখানকার মূল প্রার্থনা কক্ষ তিন তলার উপরে এবং সেখানে তিনটি বিশাল আকারের মূর্তি রয়েছে, যার মধ্যে ডান দিকের মূর্তিটি করুণার দেবী গুয়ান ইন আর মাঝখানেরটি দেবী তিওয়ান হাউ,
আর সবার বাম পাশেরটি
নদী ও জলের দেবী সুই ওয়েং শিয়াংনিয়াং। হ্যাঁ দর্শক, এটাই নদী ও জলের দেবী সুই ওয়ে শিয়াংনিয়াং, আর তার পাশের এই মূর্তিটি দেবী তিয়ান হাওয়ের। চাইনিজ বৌদ্ধরা মনে করে মূর্তির এই দেবী সমুদ্রে তাদের জীবন রক্ষা করে।
তবে আপনি যখন এখানে আসবেন তখন এর চারপাশটা ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন মন্দিরের ভেতরটা কি পরিমাণ নান্দনিক। মনে হবে সবই যেন রীতিমতো সোনা দানা দিয়ে মোড়ানো। শুধু এগুলোই নয়, এখানকার এই প্রার্থনা কক্ষের ভেতরে রয়েছে ভাগ্য গণনার এক আজব কাঠি। চাইনিজ বৌদ্ধরা যারাই এখানে আসেন তারাই দেবীকে পূজা দেওয়ার পর ভাগ্য গণনা করেন। আগতদের বিশ্বাস দেবী তার পূজায় খুশি হয়েছে কিনা তা বোঝা যায় এখানে ভাগ্য পরীক্ষা করলে। আর এ কারণে আগতরা প্রার্থনা শেষ করে এই কাঠিগুলো একটু ঝাঁকি দিয়ে এর মধ্যে ফেলে দেয়। এরপর চারপাশের ছোট ছোট ড্রয়ারগুলো থেকে যে কোনো একটি ড্রয়ার খুললেই লিখিত আকারে পেয়ে যায় তার ভবিষ্যৎ ভাগ্য। এটা আসলে অনেকটা টিয়া পাখির কাছে হাত দেখানোর মতো, মানে সবকিছুই আগে থেকেই লেখা থাকে, কাঠি ছেড়ে দেওয়ার পর যা লটারির মতো করেই তুলতে হয়। এছাড়াও চীনা বৌদ্ধ ধর্মে চব্বিশ জন বিশিষ্ট সাধক রয়েছে, যাদেরকে বৌদ্ধ ধর্মের মডেল মনে করে চাইনিজরা। তাই সেই চব্বিশ সাধকের মূর্তি আলাদা করে তৈরি করে রেখেছে মন্দিরের পেছনের দিকে। তবে এখানকার এই মূর্তিগুলোর প্রতিটির পেছনেই রয়েছে একটি করে বিশাল আকারের টিফিন বক্স। এগুলো ধর্মীয় কোনো বিষয় নাকি সাধকরা এই ধরনের টিফিন বক্স ওই সময় ব্যবহার করত তা আমি জানি না। তবে গঠন দেখে আমার কাছে মনে হয়েছে এগুলো হয়তো পানির ট্যাঙ্ক। তবে আপনারা কেউ যদি এটা সম্পর্কে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thean hou temple এটি শুধু প্রার্থনারই জায়গা নয়, বরং এটি উৎসবেরও জায়গা। এখানে প্রতি বছর চীনা চন্দ্রপঞ্জিকার তৃতীয় মাসের তেইশতম দিনে অনুষ্ঠিত হয় দেবী তিওয়ান হাওয়ের জন্ম উৎসব। আপনি যদি তখন এখানে আসেন তাহলে দেখতে পাবেন এখানকার এক ভিন্ন দুনিয়া। তবে আমি যেদিন এখানে যাই সেদিন আকাশ ঢাকা ছিল কালো মেঘে। এরপরও চাইনিজদের এই স্থাপনা ঝলক দিচ্ছিল। মনে মনে ভাবছিলাম মেঘাচ্ছন্ন আবহাওয়ার মধ্যেও যদি এটি এমনভাবে জ্বলে ওঠে তাহলে রৌদ্রোজ্জ্বল দিনে কিংবা দেবীর জন্মোৎসবে এটি কতই না ঝলমলিয়ে দেখায়।
এখানে যা কিছুই দেখবেন সব কিছুই একেবারে রঙিন ঝলমলে। আমার পেছনে একটি ভালোবাসার প্রতীক লাভ চিহ্ন এঁকে সেখানেও ঝলমলিয়ে বা বেলুন টাঙিয়ে ফুলের আস্তরণ জড়িয়ে সেটাকে নান্দনিক করা হয়েছে। পাশাপাশি এই পথটিও দারুণ করে সাজানো হয়েছে। এই পথটি একেবারেই এই মন্দিরের ঠিক কোল ঘেঁষেই এক পাশ দিয়েই চলে গেছে। এগুলো করা হয়েছে শুধুমাত্র দর্শনার্থীদের বিনোদনের জন্য, দর্শনার্থীরা যাতে ছবি উঠাতে পারে, সুন্দর একটি সময় কাটাতে পারে কিংবা হাঁপিয়ে গেলে বসে থাকতে পারে। এ কারণে এই যে এই পাশ দিয়ে বসার জায়গাও তৈরি করা তৈরি করা হয়েছে একাধিক।
হ্যাঁ দর্শক, এখানকার এই মন্দিরের পুরো চত্বরই বাহারি রঙে সাজানো, আর উৎসবের সময় এই রং হয়ে ওঠে আরও রঙিন। তখন আগরবাতির ঘ্রাণেও ভরে যায় চারপাশ। নাচ গান, চীনের বিখ্যাত কুংফু সহ প্রদর্শিত হয় চীনা সংস্কৃতির নানান কিছু। পর্দায় এখন যে মূর্তিটি দেখতে পাচ্ছেন এটি চায়নাদের প্রেম আর বিয়ের দেবতা ইউয়েলাও। এই মূর্তির কাছে এসে চাইনিজরা জীবনসঙ্গীর জন্য প্রার্থনা করে, যেমন ওই ছেলের সাথে আমার যেন বিয়ে হয়, কিংবা ওই মেয়েটির সাথে যেন আমার বিয়ে হয়, অথবা আমার স্ত্রী বা স্বামী যেন এমন হয়। এই ধরনের প্রার্থনা করা হয় এই মূর্তির সামনে। তবে এখানকার অন্যতম আকর্ষণ হল বিয়ে। এখানে প্রতি বছর শত শত বিয়ে হয়। বিয়ের সংখ্যা এতটাই বেশি যে আপনি এখানে যেদিনই আসবেন সেদিনই একটু অপেক্ষা করলেই এক বা একাধিক কাপলের দেখা পাবেন। ইনাদের বিশ্বাস এখানে এসে যারা বিয়ে করে তারা দেবী তিওয়ান হাওয়ের আশীর্বাদে ধন্য হয় এবং তারা ভবিষ্যতে অনেক টাকার মালিক হয়। আর কোটি কোটি টাকা আয়ের জন্যই দেবীর আশীর্বাদ নিতে এই মন্দিরের বারান্দায় ছুটে আসেন নবদম্পতিরা। শুধু অর্থ উপার্জনই নয়, এদের বিশ্বাস এই মন্দিরে বিয়ে করলে সংসার জীবনও হয় সুখের। তবে এত কিছুর পরেও এখানে রয়েছে রহস্যের ছোঁয়া। ঘটনাটি উনিশশো ছিয়ানব্বই সালের। বেশ গভীর রাতে এখানে এক পর্যটক আসে। তিনি এই প্রার্থনা কক্ষের চারপাশ ঘুরে দেখছিলেন, কিন্তু হঠাৎ তিনি খেয়াল করেন এখানকার কোনো এক মূর্তি চোখ নাড়াচ্ছে।
শুধু এই ঘটনাই নয়, এখানে গভীর রাতে ঘণ্টা বাজার আওয়াজও শোনা যায়। কোনো মানুষ নেই, অথচ মাঝে মধ্যেই সেই শব্দ গর্জে ওঠে। কিন্তু এই রহস্যের কারণ আজও খুঁজে পায়নি কেউ, যে কারণে এখানে এখন আর রাতের বেলা কাউকেই একা একা প্রবেশ করতে দেওয়া হয় না। পর্যটকদের জন্য বাধ্যতামূলকভাবে বেঁধে দেওয়া হয়েছে সময়সূচি। এমনকি রাতের বেলা এখানে বিয়েও নিষিদ্ধ। চাইনিজ বৌদ্ধরা মনে করে এখানে রাতের বেলা দেবীর অতৃপ্ত আত্মা সক্রিয় থাকে। রাত হল মৃত্যুর প্রতীক, জীবনের জন্য যা অশুভ। হ্যাঁ দর্শক, এটি এমন এক জায়গা যেখানে সৌন্দর্য আর রহস্য দুটোই আপনাকে শিহরিত করবে।